সূরাতুল ফাতিহার তৃতীয় নম্বর আয়াতে কারিমার অবলম্বনে ধারাবাহিক আলোচনা চলছিল কিয়ামতের 10টি চূড়ান্ত আলামত সম্পর্কে।
সূরাতুল ফাতিহার তৃতীয় নম্বর আয়াতে কারীমার অবলম্বনে ধারাবাহিক আলোচনা চলছিল 10টি চূড়ান্ত আলামত সম্পর্কে।
এর ভিতরে গত সপ্তাহে কিয়ামতের একটি বড় আলামতের ভিতরে, চূড়ান্ত একটি আলামতের ভিতরে একটি আলোচনা আমরা শুনেছিলাম, আকাশ ধোঁয়াচ্ছন্ন হয়ে যাবে।
এর ভিতরে গত সপ্তাহে কিয়ামতের একটি বড় আলামতের ভিতরে, চূড়ান্ত একটি আলামতের ভিতরে একটি আলোচনা আমরা শুনেছিলাম, আকাশ ধোঁয়াচ্ছন্ন হয়ে যাবে।
কিয়ামতের আরেকটি আলামত হলো, চূড়ান্ত 10টি আলামতের ভিতরে দ্বিতীয় নম্বর আলামত হলো এই পৃথিবীর বুকে দাজ্জাল এবং ইমাম মাহদির আগমন ঘটবে।
আরেকটি আলামত হলো, চূড়ান্ত 10টি আলামতের ভিতরে দ্বিতীয় নম্বর আলামত হলো পৃথিবীর বুকে দাজ্জাল এবং ইমাম মাহদির আগমন ঘটবে।
আজকের আলোচনায় ইমাম মাহদি এবং দাজ্জালের আগমন সম্পর্কে আলোচনা করা হবে।
আজকের আলোচনায় ইমাম মাহদি এবং দাজ্জালের আগমন সম্পর্কে আলোচনা করা হবে।
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
আজ থেকে 1500 বছর আগে
আজ থেকে 1500 বছর আগে
দাজ্জালের ভয়াবহ ফিতনার কথা আলোচনা করেছেন।
দাজ্জালের ভয়াবহ ফিতনার কথা আলোচনা করেছে।
সাহাবায়ে কেরামদেরকে দাজ্জাল সম্পর্কে সতর্ক করতে যাইয়া আল্লাহর পয়গম্বর রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন,
সাহাবায়ে কেরামদেরকে দাজ্জাল সম্পর্কে সতর্ক করতে যাইয়া আল্লাহর পয়গম্বর রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন,
قال النبي صلى الله عليه وسلم।
قال النبي صلى الله عليه وسلم।
সহিহ মুসলিমের বর্ণনা 7128 নম্বর হাদিসের বর্ণনা।
সহিহ মুসলিমের বর্ণনা 7128 নম্বর হাদিসের বর্ণনা।
হযরতে ইমরান ইবনে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত।
হযরত ইমরান ইবনে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিসটি বর্ণিত।
আল্লাহর পয়গম্বর রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মা বাইনা খালকি আদম ইলা কিয়ামিস সাআতি খালকুন আকবারু মিনাদ দাজ্জাল।
আল্লাহর পয়গম্বর রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মা বাইনা খালকি আদম ইলা কিয়ামিস সাআতি খালকুন আকবারু মিনাদ দাজ্জাল।
নবীজি বলেন, হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে, আদম আলাইহিস সালামের সৃষ্টি থেকে অদ্যাবধি পর্যন্ত দাজ্জালের চাইতে ভয়ানক, এর চাইতে ভয়ানক সৃষ্টি আল্লাহ পাক আর করে নাই।
নবীজি বলেন, হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে, আদম আলাইহিস সালামের সৃষ্টি থেকে অদ্যাবধি পর্যন্ত দাজ্জালের চাইতে ভয়ানক, এর চাইতে ভয়ানক সৃষ্টি আল্লাহ পাক নাই।
দাজ্জালের চাইতে ভয়ঙ্কর আর কোনো সৃষ্টি আল্লাহ পাক রব্বুল আলামিন করে নাই।
দাজ্জালের চাইতে ভয়ঙ্কর আর কোন সৃষ্টি আল্লাহ পাক রব্বুল আলামিন করে নাই।
তার মানে এই হাদিস দ্বারা বুঝলাম দাজ্জাল অত্যন্ত ভয়ঙ্কর হবে।
তার মানে এই হাদিস দ্বারা বুঝলাম দাজ্জাল ভয়ঙ্কর হবে।
সহিহ বুখারীর বর্ণনা 7131 নম্বর হাদিসের বর্ণনা।
সহিহ বুখারীর বর্ণনা 7131 নম্বর হাদিসের বর্ণনা।
হযরতে আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত।
আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত,
রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা বুইসা নাবিয়্যুন ইল্লা আনদারা উম্মাতাহুল আ'ওয়ারাল কাযযাব।
রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা বুইসা নাবিয়্যুন ইল্লা আনযারা
পৃথিবীতে আল্লাহর যত পয়গম্বরগণ এসেছেন, যত নবীরাই পৃথিবীতে আগমন করেছেন, সমস্ত নবীরাই মিথ্যাবাদী মিথ্যুক দাজ্জালের কথা তার উম্মতদেরকে হুঁশিয়ার করেছেন।
পৃথিবীতে আল্লাহর যত পয়গম্বর এসেছেন, যত নবীরাই পৃথিবীতে আগমন করেছেন, সমস্ত নবীরাই মিথ্যাবাদী মিথ্যুক দাজ্জালের কথা তার হুঁশিয়ার করেছেন।
আলা ইন্নাহু আ'ওয়ার, নবীজি বলেন দাজ্জাল যে হবে তার একটা চোখ হবে কানা।
আলা ইন্নাহু আ'ওয়ার, নবীজি বলেন দাজ্জাল যে হবে তার একটা চোখ হবে কানা।
ওয়া ইন্না রাব্বাকুম লাইসা বিআওয়ারিন, আর তোমাদের রব কানা নন, তোমাদের রব অন্ধ নন।
লাইসা বিআওয়ারিন, আর তোমাদের রব কানা নন, তোমাদের রব।
এই হাদিসে নবীজি ওয়া ইন্না রাব্বাকুম লাইসা বিআওয়ারিন, তোমাদের রব অন্ধ নয়, এটা বলার কারণ কি?
এই হাদিসে নবীজি ওয়া ইন্না রাব্বাকুম লাইসা বিআওয়ারিন, রব অন্ধ নয়, এটা বলার কারণ।
কারণ হলো দাজ্জাল কিন্তু আয়েশা নিজেকে রব দাবি করবে, যার কারণে আল্লাহ বলছেন যে দাজ্জাল রব দাবি করবে, সে কিন্তু কানা থাকবে, তোমাদের রব কিন্তু কে নয়?
আয়েশা নিজেকে রব দাবি করবে, যার কারণে আল্লাহ বলছেন দাজ্জাল রব দাবি করবে, সে কিন্তু কানা থাকবে, তোমাদের রব কিন্তু কে নয়?
কানা নয়।
কানা নয়।
দাজ্জালের একটা চোখ থাকবে কানা।
দাজ্জালের একটা চোখ থাকবে কানা।
ওয়া ইন্না বাইনা আইনাহু মাকতুবুন কাফির,
ওয়া বাইনা আইনাহু কাফির,
দাজ্জালের দুই চোখের মাঝখানে লেখা থাকবে কাফের।
দাজ্জালের দুই চোখের মাঝখানে লেখা কাফের।
দাজ্জালের দুই চোখের মাঝখানে কি লেখা থাকবে?
দাজ্জালের দুই চোখের কি লেখা থাকবে?
কাফের।
কাফের।
কাফির শব্দ লেখা দেখে মুমিন মুত্তাকি মুসলমান চিনতে পারবে এর নামই হলো ভয়ঙ্কর দাজ্জাল।
কাফের শব্দ লেখা দেখে মুসলমান চিনতে পারবে এর নামই হলো ভয়ঙ্কর দাজ্জাল।
দাজ্জাল সম্পর্কে আল্লাহর পয়গম্বর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, সহিহ বুখারীর 3338 নম্বর হাদিসের বর্ণনা।
দাজ্জাল সম্পর্কে আল্লাহর পয়গম্বর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, সহিহ বুখারীর 3338 নম্বর হাদিসের বর্ণনা।
বিশ্ববিখ্যাত সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত।
বিশ্ববিখ্যাত সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে হাদিসটি বর্ণিত।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়াজিবু মাআহা বিমিসালিল জান্নাহ ওয়ান নার আল্লাতী হিয়াল জান্নাহ হিয়ান নার।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়াজিবু মাআহা বিমিসালিল জান্নাহ ওয়ান নার আল্লাতী হিয়াল জান্নাহ হিয়ান নার।
আল্লাহর পয়গম্বর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন, রাসূল বলেছেন দাজ্জালের এক হাতে থাকবে জান্নাতের মতন একটা জিনিস, আর এক হাতে থাকবে জাহান্নামের মতন একটা জিনিস।
আল্লাহর পয়গম্বর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন, রাসূল বলেছেন এক হাতে থাকবে জান্নাতের মতো একটা জিনিস, আর এক হাতে থাকবে জাহান্নামের মতো একটা জিনিস।
দাজ্জাল দাবি করবে এটা হলো জান্নাত, এটা হলো জাহান্নাম।
দাজ্জাল জান্নাত, এটা হলো জাহান্নাম।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাজ্জাল সম্পর্কে আরো বলেন, ইবনে মাজাহ 7071 নম্বর হাদিসের বর্ণনা, হযরতে হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, ইবনে মাজাহ 7071 নম্বর হাদিসের বর্ণনা, হযরতে হুযাইফা রাদিয়াল্লাহু থেকে হাদিসটি বর্ণিত।
নবীজি বলেন, আদ-দাজ্জালু আ'ওয়ারু আইনিল ইসরা,
নবীজি বলেন, আদ-দাজ্জালু আ'ওয়ার আইনিল ইসরা,
দাজ্জাল যে হবে তার বাম চোখটা থাকবে কানাম, জুফালুশ শা'রি, তার চুলগুলো থাকবে কুকরানো, চুলগুলো কুকরানো থাকবে।
দাজ্জাল যে হবে তার বাম থাকবে কানাম, তার থাকবে কোকড়ানো, চুলগুলো কোকড়ানো থাকবে।
ডান হাতে বাম হাতে,
ডান হাতে বাম হাতে,
তার দুই হাতে, এক হাতে ঠান্ডা পানি থাকবে আর এক হাতে গরম পানি থাকবে।
তার দুই হাতে, এক হাতে ঠান্ডা পানি থাকবে, আর এক গরম পানি থাকবে।
সহিহ বুখারীর বর্ণনা 3450 নম্বর হাদিসের বর্ণনা।
বর্ণনা 3450 নম্বর হাদিসের বর্ণনা।
ইন্নামাদ দাজ্জালু ইযা খারাজা মাআন ওয়া নারান। দাজ্জাল যখন আগমন করবে তার এক হাতে থাকবে ঠান্ডা পানি আর এক হাতে থাকবে গরম পানি।
দাজ্জাল যখন আগমন করবে তার এক হাতে থাকবে পানি, আর এক হাতে গরম পানি।
আল্লাযী ইয়ারান নাসা আন্নাহা আন-নার মাউন বারিদুন। মানুষেরা দেখবে দাজ্জালের যে হাতে মানুষেরা গরম পানি দেখতে পারবে, মানুষেরা দেখবে যে দাজ্জালের হাতে গরম পানি, কিন্তু আসলে তার হাতে এটা গরম পানি থাকবে না, বরং এই পানিটা থাকবে মাউন বারিদুন, ঠান্ডা পানি।
মানুষেরা দেখবে দাজ্জালের যে হাতে মানুষেরা গরম পানি দেখতে পারবে, মানুষেরা দেখবে দাজ্জালের হাতে গরম পানি, তার হাতে গরম পানি থাকবে না, এই পানিটা থাকবে পানি।
আল্লাযী ইয়ারান নাস আন্নাহু মাউন বারিদুন আন্নার। মানুষেরা লক্ষ্য করবে দাজ্জালের হাতের মধ্যে ঠান্ডা পানি দেখা যায়, আসলে এটা কোনো ঠান্ডা পানি না, বরং এটা হবে গরম পানি।
মানুষেরা লক্ষ্য করবে হাতের ঠান্ডা পানি দেখা যায়, আসলে এটা পানি না, এটা হবে পানি।
এবং নবীজি সাহাবীদেরকে বলতেছেন, যখন দাজ্জালের হাতে তোমরা যদি দাজ্জালকে পাও, যদি দাজ্জালের হাতে গরম পানি আর ঠান্ডা পানি দেখো, তাহলে তোমরা কিন্তু ঠান্ডা পানি গ্রহণ করবা না।
সাহাবীজি সাহাবীদেরকে বলতেছেন, তোমরা যদি দাজ্জালকে পাও, দাজ্জালের হাতে ঠান্ডা পানি দেখো, তাহলে গ্রহণ করবা না,
যে গরম পানিটা দেখবা, গরম পানিটাই তোমরা গ্রহণ করবা।
গরম পানিটাই তোমরা গ্রহণ করবা।
ফামান আদরাকা মিনকুম, তোমাদের মাঝখানে তোমাদের মধ্যে যারা দাজ্জালকে পেয়ে যাও, তারা কিন্তু দাজ্জালের হাতের সেই গরম পানিটাই গ্রহণ করবা।
আদরাকা মিনকুম, মধ্যে যারা দাজ্জালকে পেয়ে যাও, তারা কিন্তু দাজ্জালের হাতের পানিটাই করবা।
কারণ দাজ্জালের হাতের যে গরম পানিটা থাকবে এটাই মুমিনের জন্য হবে মাউন আজমুন, মুমিনদের জন্য সেই পানিটা হবে সুমিষ্ট ঠান্ডা পানি।
কারণ দাজ্জালের হাতে যে গরম পানিটা থাকবে এটাই হবে আজম, মুমিনদের জন্য পানিটা হবে পানি।
দাজ্জালের হাতের গরম পানিটাই মুমিনের জন্য হবে সুমিষ্ট ঠান্ডা পানি।
পানিটাই
তাহলে মুমিনদের জন্য দাজ্জাল যেটা দেখাবে এটা উল্টা হবে।
তাহলে হবে,
আগুন দেখালে এটা আসলে আগুন না, যদি গরম পানি দেখে আসলে এটা কি না, গরম পানি না।
আসলে আগুন না, গরম পানি এটা কি না মুমিনরা এগুলো দেখে দাজ্জালকে পরোয়া করবে না।
মুমিনরা এগুলো দেখে দাজ্জালকে কোনো পরোয়া করবে না। দাজ্জাল সম্পর্কে নবীজি আরো বলেন, দাজ্জাল কোত্থেকে আগমন করবে?
নবীজি আরো বলেন, দাজ্জাল আগমন করবে।
ইবনে মাজার 4022 নম্বর হাদিসের বর্ণনা।
ইবনে মাজাহ 4022 নম্বর হাদিসের বর্ণনা।
আল্লাহর পয়গম্বর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়াখরুজুদ দাজ্জাল মিন আরদিন বিল মাশরিকি, দাজ্জাল পূর্ব দিক থেকে আগমন করবে।
পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দাজ্জাল মিন আরদিন মাশরিকি, দাজ্জাল পূর্ব দিক থেকে আগমন করবে।
ইউকালু লাহা খুরাসান, খোরাসান এলাকা থেকে দাজ্জালের আবির্ভাব হবে। দাজ্জাল সম্পর্কে আল্লাহর পয়গম্বর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দাজ্জাল এই পৃথিবীতে আসার পরে মাত্র 40 দিন হায়াত পাবে। কয়দিন? 40 দিন হায়াত পাবে। তবে দাজ্জালের এই 40 দিনের একদিন হবে এক বছরের সমান। প্রথম একদিন কয় বছরের সমান হবে? প্রথম একদিন হবে দাজ্জালের এক বছরের সমান। দাজ্জালের 40 দিনের দ্বিতীয় দিন হবে এক মাসের সমান। দাজ্জালের 40 দিনের তৃতীয় দিন হবে এক সপ্তাহের সমান। আর বাকি সময়টুকু আমাদের স্বাভাবিক সময়ের মতনই হবে। দাজ্জাল মুহূর্তের ভিতরে সারা পৃথিবীর বুকে ছড়িয়ে পড়বে। দাজ্জালের চলার গতিটা কেমন হবে? কালগাইসি আশাদ্দু বারতাহুররি, মেঘমালা, বাতাস যেভাবে মেঘমালাকে মুহূর্তের ভিতরে দূর দূরান্ত নিয়ে যায়, হাঁকায় নিয়ে যায়, দাজ্জাল সেভাবে মুহূর্তের ভিতরে বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে পড়বে। দাজ্জালের ক্ষমতা কেমন হবে? নবীজি বলেন, দাজ্জালকে আল্লাহ পাক রব্বুল আলামিন অনেক ক্ষমতা দেওয়া হবে। দাজ্জাল জন্ম থেকে যে ব্যক্তি অন্ধ, ওই অন্ধ ব্যক্তি যখন দাজ্জালের সামনে আসবে আর দাজ্জাল যখন তাকে বলবে চোখ ভালো হয়ে যা, সাথে সাথে সে দৃষ্টিশক্তি ফিরে পাবে। কুষ্ঠরোগীকে দাজ্জাল যদি বলে সুস্থ হয়ে যা, সুস্থ হয়ে যাবে। অনেক দিন আগে আপনার মা মারা গেছে, আপনার বাবা মারা গেছে, দাজ্জাল আয়েশা বলবে তোমার মাকে জীবিত করে দিলে তো আমাকে বিশ্বাস করবা। সাথে সাথে ওই মৃত ব্যক্তিকে দাজ্জাল জীবিত করতে পারবে। দাজ্জাল যখন চাইবে তখন বৃষ্টি দিতে পারবে। দাজ্জাল যখন ইচ্ছা ভূমিকম্প সৃষ্টি করতে পারবে। নদীর স্রোত যাইতেছে, দাজ্জাল যদি বলে স্রোত থেমে যা, সাথে সাথে থেমে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন এমন ভয়ঙ্কর একটা ফিতনা আল্লাহ পাক এই পৃথিবীতে পাঠাবেন। এমন ভয়ঙ্কর এই দাজ্জালকে আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীতে পাঠাবেন। এই পৃথিবীর বুকে দাজ্জাল যখন ছড়িয়ে ছিটিয়ে পড়বে, মানুষের উপরে জুলুম নির্যাতন শুরু হবে, রক্তের বন্যা বয়ে যাবে চতুর্দিকে, শুধু মানুষের রক্তের কারণে। দেখা যায় অনেক সময় রাস্তাঘাটে হাঁটু পর্যন্ত রক্ত হয়ে যাবে। এইভাবে দাজ্জাল মানুষদেরকে হত্যা করতে থাকবে, খুন খারাপি করতে থাকবে। দাজ্জাল একজন মুমিনকে সামনে আনবে আর বলবে, তুমি কি বিশ্বাস করো আমি যে রব?
মুমিন বলবে, তোর কপালে যে কাফির লেখা, 1400 বছর আগে আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গিয়েছেন, সুতরাং তোর কপালে কাফের লেখা, তুই যা করিস আমরা বিশ্বাস করি তুই হলো দাজ্জাল। এই কথা বলার পরে করাত দিয়ে তাকে পুরা শরীরকে দ্বিখণ্ডিত করবে। যখন করাত দিয়ে কাটতে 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 যখন কোমর পর্যন্ত আনবে, এবার দাজ্জাল বলবে, এখন তো তোর বিশ্বাস হয়েছে যে আমি যে রব, আমি যে সব পারি। এবার মুমিন মুসলমান বলবে, এখন আরো আমাদের আরো দৃঢ় হয়েছে, তুই যে দাজ্জাল। এই কথা বলার পরে একজন মুমিনকে আবার যখন দাজ্জাল হত্যা করতে যাইবে, দ্বিতীয়বার আর দাজ্জাল হত্যা করতে পারবে না। প্রথমবার হত্যা করার পরে শেষ, দাজ্জালের বাহাদুরি শেষ। দ্বিতীয়বার জীবিত করার পরে আবার যদি চেষ্টা করে দাজ্জাল হত্যা করার জন্য, তাহলে আর পারবে না। দ্বিতীয়বার ক্ষমতা আল্লাহ পাক রব্বুল আলামিন দিবেন না।